পুরুলিয়া স্টেশন থেকে উদ্বোধন হলো পুরুলিয়া হাওড়া ভায়া মশাগ্রাম নতুন মেমু ট্রেনের। শনিবার ২৮শে জুন ভার্চুয়ালি এটির উদ্বোধন করলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। পুরুলিয়ায় স্টেশনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, পুরুলিয়ার বিধায়ক সুদীপ মুখোপাধ্যায় ছাড়াও বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকেরা। এই ট্রেন পুরুলিয়া তথা জঙ্গলমহলের সঙ্গে পূর্ব বর্ধমানের বহু স্টেশন এবং এই প্রথম হুগলি জেলার সঙ্গে সরাসরি রেল সংযোগ ঘটাবে। দীর্ঘদিনের দাবি ছিল এমন একটি ট্রেনের, যা পূরণ হলো বলে জানান ডিআরএম। সোনামুখী পাত্রসায়রের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই ট্রেনের। এতদিন এখানকার বাসিন্দাদের মশাগ্রাম এসে ট্রেন বদল করতে হতো, এবার সরাসরি লাইনটি হাওড়ার সঙ্গে যুক্ত হওয়ায় খুশি যাত্রীরা। চলুন এবারে শুনে নি আদ্রা ডিভিশনের ডিআরএম সুমিত নারুলা কি বলেছেন।
आज जो है पुरुलिया वासियों के लिए, बांकुड़ा वासियों के लिए, सोनामुखी, पातासाई, सेहरा बाजार, बांकुड़ा, माशाग्राम के बीच के जितने भी लोग हैं और पुरुलिया और बांकुड़ा, आद्रा, इन सब के जितने भी लोग हैं उनके लिए बहुत ही खुशी का दिन है। माननीय रेल मंत्री जी द्वारा बहुत बड़ी पुरानी डिमांड थी कि जब से माशाग्राम लाइन का कनेक्शन हो गया है तब से जो है
हेलो हेलो, मैं फिर से निवेदन करता हूँ, आप सभी सज्जनों से मैं अनुरोध करता हूँ कि आप लोग कृपया हमारे मंच के सामने जो भी कुर्सियाँ लगी हो उसमें आप लोग कृपया अपना अपना स्थान ग्रहण करें।
बांकुड़ा का हावड़ा से कनेक्शन वाया माशाग्राम होवे, तो उसके साथ तो एक बोनस उन्होंने दिया है पुरुलिया क्षेत्र को, आद्रा क्षेत्र को, कि पुरुलिया, अनारा, आद्रा, छतना, झांटी पहाड़ी से होते हुए बांकुड़ा और बांकुड़ा के बाद बांकुड़ा, सोनामुखी, माशाग्राम, फिर उसके बाद हावड़ा लाइन को कनेक्ट करते हुए एक ट्रेन दी जा रही है।
प्रेस और मीडिया के।
तो बहुत ही अच्छी, बहुत बहुत ही खुशी की बात है। मुझे यकीन है कि जो पुरुलिया वासी हैं, बांकुड़ा वासी हैं, जितने भी पैसेंजर्स हैं, ये इस इंफॉर्मेशन से इसका लाभ उठाएंगे और उनको बहुत फ़ायदा होगा।
विक्रम चाहे जितना भी फड़फड़ा ले, ढूंढ नहीं पाएगा।
Dad, please don't do this.
Ladies and gentlemen, we are experiencing some turbulence. Please fasten your seatbelts.
Sir, plane भी फड़फड़ा रहा है sir.
Good evening, Priya. This is your captain speaking. Just sit back and enjoy the flight.
Vikram,
कैसा लगा मेरा स्टंट?
एक हिंट तो देते। हिंट।
बड़े आराम से।
সোনামুখী পাত্রসারের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই ট্রেনের। এতদিন এখানকার বাসিন্দাদের মশাগ্রাম এসে ট্রেন বদল করতে হতো। এবার সরাসরি লাইনটি হাওড়ার সঙ্গে যুক্ত হওয়ায় খুশি যাত্রীরা। কি বলছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, শুনবো।
রথযাত্রার পরের দিন এবং মা বিপত্তারিণীর পুজোর দিনে মাননীয় রেলমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো, কোটি কোটি আমি প্রণাম জানাই তাদেরকে কি আমাদের পুরুলিয়ার মানুষের সাড়াতে এই ট্রেন ছিল বাঁকুড়ার থেকে, সেই আমাদের এখানের আওয়াজ শুনে, আমাদের এখানের কষ্ট শুনে আমরা যখন দাবি জানাই এই ট্রেন যদি পুরুলিয়ার থেকে করেন তাহলে আমরা খুব উপকৃত হব। আর সেই কারণেই ট্রেন বাঁকুড়ার থেকে না হয়ে এটা পুরুলিয়ার থেকে বাঁকুড়ার উপর দিয়ে যাচ্ছে। সেই জন্য আমি বিশেষ করে আনন্দিত আছি, খুশিও আছি এবং ধন্যবাদ জানাবো আমি রেল মন্ত্রণালয়কে।
একের পর এক পুরুলিয়ার সঙ্গে হাওড়ার যোগাযোগ বা রেলের যে উন্নয়ন হচ্ছে সেই বিষয় নিয়ে কোথাও যেন আপনি একটা অভিযোগ করলেন যে রাজ্য সরকার একটা ভূমিকা কিন্তু যথেষ্ট।
হ্যাঁ, ডেভেলপমেন্টের বিষয়ে আছে কিছু, যেমন মনে করুন আপনার বরাভূম বলে যে রেলওয়ে স্টেশন আছে, যাকে আমরা বলরামপুর নামে জানি, তার বলরামপুর থেকে বাঘমুন্ডি যাওয়ার জন্য যে রাস্তা আছে সেই রাস্তার উপরে আমরা আন্ডারপাস এবং ফ্লাইওভারের জন্য এনওসি চাওয়া হয়েছিল রাজ্যের কাছে, রেল মন্ত্রণালয়ের থেকে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সাড়া শব্দ পাইনি। সেই রকমই রাঁচি ডিভিশনের তোড়াং রেলওয়ে স্টেশনের কাছে তার দক্ষিণ দিকে সেখানে ফ্লাইওভার স্যাংশন হয়ে টেন্ডার হয়ে আছে প্রায় 15 কোটি টাকার, সেটাও কোনো রকমই কর্ণপাত করেনি। একবার এনওসি দেওয়ার পরে আবার পেজ ফাঁসিয়ে দিয়েছে ইঞ্জিনিয়ারকে দিয়ে, যাতে এটা না হয়। সেরকমই সুইসাতে, সেখানেও সুইসাতেও আপনার পূর্ব দিকে রেলওয়ে স্টেশনের পূর্ব দিকে সেখানেও ফ্লাইওভারের জন্য সবকিছু রেডি আছে, এনওসি ওখানেও আটকে দিয়েছে। তো এনওসিটা যদি দিয়ে দেয় তাহলে কি হবে, সেই কাজগুলো দ্রুত গতিতে শুরু হতো। যেমন আমাদের এখানে গোশালা মোড়ে আনুমানিক 50 কোটি টাকার লাগত দিয়ে কাজ শুরু হয়েছে, সেরকমই অনেক কিছু কাজ হয়েছে আন্ডারপাস থেকে শুরু করে। কিন্তু এই দু তিনটা জায়গায় আমার বিনম্র নিবেদন রাজ্য সরকারের কাছে, এই সব যে ডেভেলপমেন্টের কাজে দলাদলি না করে ডেভেলপমেন্টের কাজে, যেমন মাননীয় রেলমন্ত্রী বললেন কি ডেভেলপমেন্টের কাজে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজ করি মানুষের জন্য। আমারও বিনম্র নিবেদন কি মানুষের জন্য কাজ করার জন্য এখানে যে এনওসিগুলো সেগুলো দয়া করে দিয়ে দিন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে।
অন্যদিকে আমাদের কালিগ অনিল গিরির রিপোর্ট দেখাবো।
হাওড়া থেকে পুরুলিয়া, পুরুলিয়া থেকে হাওড়া একটা মেমু ট্রেনের দীর্ঘদিন থেকে দাবি তুলেছিলেন পুরুলিয়ার বাঁকুড়ার জেলাবাসীরা। আর সেটাকে মাথা রেখে এবার রেল মন্ত্রক একটা নতুন মেমু ট্রেন চালু করলো, আর তারই ভার্চুয়ালি উদ্বোধন করলেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আর পুরুলিয়া থেকে এই ট্রেনের ফ্ল্যাগ অফ করেন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো আর ডিআরএম আদ্রা রেল ডিভিশন। এই ট্রেন হয়ে যাওয়ার পর এখানকার যে অফিস যাওয়ার আর ব্যবসায়ী মহলের যে লোক আছে তাদেরকে বেশ কিছু সুবিধা হবে। তাদেরকে আগে ঘুর পথে যেতে হতো, সেটা খড়গপুর হয়, আর সেটা ছিল প্রায় 43 কিলোমিটার অতিরিক্ত জার্নি করা হতো। আর সাথে সাথে যে জানা গিয়েছে যে এই ট্রেনের যে ভাড়া হবে সেটা মাত্র 60 টাকা হবে, কিন্তু যখন তারা খড়গপুর হয়ে যেত তাদেরকে 65 টাকা ভাড়া হিসাবে দিতে হতো। আর এই ট্রেন বলা যেতে পারে যে এই ট্রেন বাঁকুড়া যে কোড লাইন, বাঁকুড়া যে লাইন রয়েছে সেটাকে সাউথ ইস্টার্ন রেলওয়ের পুরুলিয়া বাঁকুড়াকে ইস্টার্ন রেলওয়ের যে বর্ধমান কোড লাইন রয়েছে সেটার সঙ্গে যুক্ত করে দিবে। আর শুধু এখানকার স্থানীয় বাসীদের যে সাহায্য হবে, কিন্তু এখানে যে বলা হচ্ছে যে ব্যবসায়ীরা বলছেন যে ট্যুরিজম, যে পুরুলিয়ার বাঁকুড়ার যে ট্যুরিজম রয়েছে সেটাও ডেভেলপ হবে। কেন কি একটা হাওড়া থেকে মানে কলকাতা থেকে যারা পুরুলিয়ার যে বাঁকুড়াতে যে ট্যুরিজম প্লেস রয়েছে তারা যে ঘুরতে আসেন তাদের জন্যে একটা অতিরিক্ত পাওনা রয়েছে। কেন কি কম পয়সাতে তারা এই পুরুলিয়ার আর বাঁকুড়া তারা পৌঁছে যাবেন। আমরা জানি যে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় আর জয়চণ্ডী ও গড় পঞ্চকোট রয়েছে, ওই রকমই বাঁকুড়াতে মুকুটমণিপুর আর বিভিন্ন যে পর্যটক স্থল রয়েছে সেই জায়গা যারা পর্যটন করতে আসেন তাদের জন্যে এই ট্রেন বেশ কিছু সুবিধা নিয়ে আসবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।